সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জুলাই শুধু বিপ্লবের না, হান্নান মাসুদদের মতো ধান্দাবাজদের কপাল খোলার মাস, মন্তব্য নির্ঝরের। আওয়ামিলিগ চাঁদাবাজি করে ভারতে পালিয়ে গেছে, আপনারা পালানোর পথও পাবেন না, পঞ্চগড়ে হাসনাত আবদুল্লাহ। হঠাৎ খুশিতে নাচছেন শেখ হাসিনা। বনানীতে যুবদল নেতার নেতৃত্বে হোটেলে ঢুকে নারীদের উপর হামলা। সিলেটে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষ, গ্রেফতার দুই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জুলাই শুধু বিপ্লবের না, হান্নান মাসুদের মতো ধান্দাবাজদের কপাল খোলার মাস, মন্তব্য নির্ঝরের। জুলাই শুধু বিপ্লবের না, এটি হান্নান মাসুদের মতো কিছু ধান্দাবাজের কপাল খোলার মাস বলে মন্তব্য করেছেন সাংবাদিক জাওয়াত নির্ঝর। তিনি বলেন, কয়দিন আগেও তিনবেলা ভাত খাইতে না পারা সেই হান্নান মাসুদ এখন ব্র্যান্ডের সাড়ে সাত হাজার টাকা দামের পাঞ্জাবি পরে। নিজের ফেসবুক পেজে এনসিপি নেতা হান্নান মাসুদের একটি ছবি পোস্ট করে এসব কথা বলেন জাওয়াদ নির্ঝর। তিনি বলেন, আপনারা জুলাই আন্দোলনের অন্যতম নেতা এবং স্বঘোষিত বন্দরবন্ধু মংলাবন্ধু হান্নান মাসুদের প্রোফাইলে গিয়ে একটু স্ক্রল করলে একটা জিনিস চোখে পড়বে, হান্নান মাসুদের পাঞ্জাবি বিলাস। আর পাঞ্জাবিগুলো দেখে বোঝা যায় মানসম্পন্ন এবং ব্র্যান্ডেরই বেশিরভাগ। নির্ঝর আরো বলেন, হান্নান মাসুদের বৈধ কোনো পেশা নেই। এক বছর আগেও হান্নান সহ ওর পরিবারের তিনবেলা ভাত খাওয়ার সক্ষমতা ছিল না। এখন হাতে দামি মোবাইল, দামি গাড়ি ব্যবহার করে, আছে আলিশান অফিস, গ্রামের ভাঙা ঘরের পাশে বানাচ্ছে দালান বাড়ি। হান্নান মাসুদের অর্থনৈতিক অবস্থান তুলে ধরে নির্ঝর বলেন, কয়দিন আগেও তিনবেলা ভাত খাইতে না পারা সেই হান্নান মাসুদ এখন ব্র্যান্ডের সাড়ে সাত হাজার টাকা দামের পাঞ্জাবি পরে, অথচ এক বছর আগেও এইরকম পাঞ্জাবি কেনাটা ছিল মাসুদের কাছে বড় রকমের বিলাসিতা। তাই জুলাই শুধু বিপ্লবের না, মাসুদের মতো কিছু ধান্দাবাজের কপাল খোলার মাস। আওয়ামিলিগ চাঁদাবাজি করে ভারতে পালিয়ে গেছে, আপনারা পালানোর পথও পাবেন না, পঞ্চগড়ে হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা ভেবেছিলাম নতুন Bangladesh এ আর চাঁদাবাজি হবে না, কিন্তু সবকিছুর পরিবর্তন হলেও চাঁদাবাজি দখলদারি বন্ধ হয়নি। কারা এসব করছে দেশের মানুষ সবই জানে। আওয়ামিলিগের সব চাঁদাবাজি করে তো ভারতে পালিয়ে গেছে, আপনারা কোথায় পালাবেন? পালানোর পথও পাবেন না। কাজেই যারা চাঁদাবাজি দখলদারি করছেন, সিন্ডিকেট করছেন, আওয়ামিলিগ গেছে যে পথে, আপনারাও যাবেন সেই পথেই।
হঠাৎ খুশিতে নাচছেন শেখ হাসিনা। সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, রাজনীতি থেকে আওয়ামী লীগের আলোচনা কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাচ্ছে না। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, ফ্যাসিস্টকে আর ফিরে আসতে দেওয়া হবে না। আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দলকে বিদায় করার জন্য ষোলোটি বছর আমাদের অপেক্ষা করতে হয়েছে। আগামীতে যদি কোনো ফ্যাসিস্টের উদ্ভব হয়, সেক্ষেত্রে জাতিকে যেন ষোলো বছর অপেক্ষা করতে না হয়, এজন্য যেভাবে সংস্কার দরকার সবই তিনি করবেন। আওয়ামিলিগ ভালো হবে না, ফিরে আসবে ভয়ঙ্করভাবে। হঠাৎ খুশিতে নাচছেন শেখ হাসিনা শিরোনামে নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক বিশ্লেষণে এসব কথা বলেন তিনি। গোলাম মাওলা রনি বলেন, প্রধান উপদেষ্টার যারা সহযোগী রয়েছেন তাদের মুখে এনসিপি বা বিএনপি নিয়ে কোনো কথাবার্তা নেই, তাদের মুখে কেবল আওয়ামিলিগ, শেখ হাসিনা আর ফ্যাসিস্ট। এগুলোর ফল কি হতে পারে? মার্কেটিংয়ের ভাষা একটা কথা আছে, সেটা হলো যে কোনো প্রচার যাকে নিয়ে করা হয় সেটা শেষ পর্যন্ত তার পক্ষে চলে যায়। এই বিষয়টি আওয়ামী বিরোধীদের মধ্যে ভয় তৈরি করছে। তিনি বলেন, ইউটিউব, ফেসবুকে আওয়ামী বিরোধী পরিচিত মুখ পাঁচ ছয়টি, তাদের মোকাবেলার জন্য আওয়ামী লীগের পাঁচশো ছয়শো মুখ হাজির। তারা আওয়ামী ন্যারেটিভ তৈরি করছে, অনেককে হুমকি দিচ্ছে। তিনি আরো বলেন, এটা এমন ভয়ঙ্কর অবস্থায় পৌঁছে গেছে যে স্বয়ং প্রধান উপদেষ্টা জাতিসংঘের এক কর্মকর্তার কাছে অপতথ্য বন্ধের জন্য সহযোগিতা কামনা করেছেন। তিনি মেটার কাছেও সহযোগিতা চেয়েছেন। বনানীতে যুবদল নেতার নেতৃত্বে হোটেলে ঢুকে নারীদের উপর হামলা। রাজধানীর বনানী থানা এলাকার জাকারিয়া হোটেলে দল বেঁধে ঢুকে দুই নারীর উপর হামলা করেছেন যুবদলের নেতাকর্মীরা। গতকাল বুধবার রাতে বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেনের নেতৃত্বে এ হামলার ঘটনা ঘটে। মনির হোসেনকে বহিষ্কার করেছে যুবদল। নারী নির্যাতনের এ ঘটনায় বনানী থানায় একটি মামলা হলেও অভিযুক্ত কাউকে এখনও গ্রেফতার করতে পারেনি পুলিশ। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। তাতে দেখা গেছে, শাড়ি পরা এক নারী হোটেলটির সিঁড়ি দিয়ে দৌড়ে নিচে নামছেন। এ সময় বিপরীত দিক থেকে এক ব্যক্তি ওই নারীর পথ রোধ করে শরীরে আঘাত করছেন। তার হামলায় ওই নারী মেঝেতে পড়ে যান। ভিডিওতে আরো দেখা যায়, ওই নারী যখন নিচে নামছিলেন তখন সিঁড়িতে তার পেছনে আরেক নারীও দৌড়ে নামার চেষ্টা করছিলেন। তাকে পেছন থেকে ধাওয়া করছিলেন কয়েকজন। একজন তাকে ধরে নিচে ফেলে দেন। এরপর হামলাকারীরা সবাই মিলে মেঝেতে পড়ে যাওয়া দুই নারীকে আক্রমণ করেন। ভিডিওতে তখন আট থেকে দশ জনকে দেখা যায়। ঢাকা মহানগর পুলিশের বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাসেল সরোয়ার প্রথম আলোকে বলেন, যুবদল নেতা মনিরের নেতৃত্বে ওই ব্যক্তিরা জাকারিয়া হোটেলে ঢুকেছিলেন। এ ঘটনায় হোটেল কর্তৃপক্ষ অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে গতকাল রাতে একটি মামলা করেছে।
সিলেটে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষ, গ্রেফতার দুই। সিলেটে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদলের দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বিকেল চারটার দিকে নগরীর টিলাগড়ে সিলেট সরকারি কলেজ সংলগ্ন এলাকায় এ সংঘর্ষ হয়। এতে অন্তত দুজন আহত হন। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল থেকে দুজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তাররা হলেন গ্রিন হিল এস্টেট কলেজ ছাত্রদলের সভাপতি শাহাদাত হোসেন এবং জামান গ্রুপের কর্মী মোরসালিন আশফিয়া। সিলেট শাহপরান থানার পরিদর্শক মুজিবুর রহমান আমার দেশকে জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উত্তেজনা নিরসনে একটি বৈঠকের কথা ছিল। এর মধ্যে এক পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিলে সেনাবাহিনীর সদস্যরা দুজনকে আটক করে। পরে তাদের শাহপরান থানায় হস্তান্তর করা হয়েছে। এবার মানুষ রাজপথে নামলে আর কাউকে ক্ষমা নয়, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। সাধারণ মানুষ এখন পরিবর্তন চায় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, অভ্যুত্থানের পর যদি কোনো পরিবর্তন না আসে মানুষ আবার রাজপথে নামবে, আর এবার মানুষ রাজপথে নামলে আর কাউকে ক্ষমা করা হবে না। বৃহস্পতিবার দুপুরে নীলফামারীর সৈয়দপুরে শহীদ সাজ্জাদ হোসেনের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জুলাই পদযাত্রায় ঘিরে এই হামলা চালানো হয়েছে। অনলাইনে আওয়ামী সন্ত্রাসীদের আস্ফালন বেড়েছে, তারা এখনো ঘাপটি মেরে দেশেই রয়েছে। যারা সংস্কার পিছিয়ে দিতে চায় তারাই এনসিপির ওপর হামলা চালাচ্ছে। অনেকেই পুরনো রাজনীতি টিকিয়ে রাখতে চায় বলে দাবি করেছেন নাহিদ। তিনি বলেন, নেতৃত্ব পরিবর্তন হলেও বন্দোবস্ত বদলায়নি। কেউ কেউ ওই পুরনো কাঠামো টিকিয়ে রেখেই তাদের জায়গায় আসতে চায়, আর তারাই সংস্কার কাজ পিছিয়ে দিতে চায়। জুলাই গণ অভ্যুত্থানের বছর পূর্তিতে দেশব্যাপী মার্চ করছে এনসিপি। আজ বৃহস্পতিবার নীলফামারী জেলায় আছেন এনসিপির নেতারা। সতর্কতার সঙ্গে পথ হাঁটছে বিএনপি, যা বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামীর রাজনীতি ও গণতন্ত্র উত্তরণের পথ যাতে মসৃণ রাখা যায়, সতর্কতার সঙ্গে সেই পথেই হাঁটছে বিএনপি। রাজধানীর গুলশানে বৃহস্পতিবার দুপুরে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। জাতীয় টেলিকম নীতিমালা প্রণয়ন নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি। সেখানে ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে এই নীতির বিষয়ে অবস্থান তুলে ধরে বিএনপি। দল এখন এই নীতি প্রণয়নের পক্ষে নয় বলে সংবাদ সম্মেলনে জানান মির্জা ফখরুল।